নমস্কার বন্ধুরা, ঝর্ণার বাঙালিয়ানায় সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমার যেসব পুরানো বন্ধু, নতুন বন্ধু, দেশে বিদেশে যে যেখানে বসে আমার এই রেসিপিটা দেখছেন সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি। আজকে রান্না করব পাবদা মাছ দিয়ে পটলের তরকারি। আর এই পাবদা মাছগুলো কিন্তু চাষের পাবদা। আর এই পাবদা মাছগুলো দিয়ে পটলের তরকারি রান্না করার জন্য আমার যা যা দরকার আমি তা সব রান্না করতে করতে আপনাদের সাথে শেয়ার করব। আর শুরুতেই আমি মাছগুলোকে ভেজে নেব, সেই জন্য এর মধ্যে হলুদ, মরিচ আর লবণ দিয়ে ভালো করে মাখায় নিচ্ছি। এবার রান্নায় চলে আসলাম। বন্ধুরা, মাছগুলো ভেজে নেব। আর এই মাছগুলো যেহেতু চাষের মাছ, এগুলো যদি ভালো করে ভেজে নেওয়া না হয় তাহলে কিন্তু আসলে গন্ধ লাগতে পারে। সেই জন্য মাছগুলোকে কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। তাছাড়াও মাছগুলো নরম মাছ, আর এই নরম যে জাতীয় মাছ আছে সেগুলো কিন্তু খুব ভালো করে ভেজে নিলে খেতে কিন্তু খুব ভালো লাগে। বন্ধুরা, আমি এই মাছগুলোকে দিয়ে দিলাম ভাজার জন্য। আর দেখেন, একেবারে বেশিও ভাজা না, একেবারে কমও ভাজা না, মাঝারি আঁচের করে আমি ভেজে নিচ্ছি। বন্ধুরা, এভাবে করেই কিন্তু মাছগুলোকে ভেজে নিতে হবে। বন্ধুরা, বাইরায় খুব বৃষ্টি হচ্ছে, আর বর্ষার দিনে এভাবে মাছের ঝোল দিয়ে গরম গরম ভাত খেতে কিন্তু দারুণ লাগে। মাছগুলো ভাজা হয়ে গেছে আর তুলে নিলাম। বাকিগুলো আমি এভাবে ভেজে নেব। অল্প অল্প করে ভেজে নিচ্ছি। আসলে বেশি মাছ ভাজতে গেলে কিন্তু ভালো ভাজা হয় না বা ভেঙে যেতে পারে। এবার রান্নায় চলে আসলাম। দিয়ে দিলাম কড়াইতে তেল। আমি কড়াইটা আগেই গরম করে নিয়েছি। এবার পটলগুলোকে ভেজে নেব। আর পটলগুলোকে মাঝারি করে ভাজবো, অর্ধেকটা হয়ে যায় এরকম করে ভেজে নেব। বেশি করে ভাজার দরকার নেই, আবার একেবারে কম ভাজারও হবে না, মাঝারি করে ভাজতে হবে। দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়া আর লবণ। এটা লাল লাল হয়ে গেছে, একটু ভাজা ভাজা ভাব হয়েছে, তখনই এটা তুলে নিতে হবে। বেশি ভাজলে কিন্তু আসলে পটলের স্বাদটাই নষ্ট হয়ে যাবে, তাই মাঝারি করে ভেজে নিতে হবে। বন্ধুরা, আমার পটলগুলোও কিন্তু ভাজা হয়ে গেল। আমি চুলার আঁচটা বন্ধ করে দিলাম। এবার আর একটু তেল বসিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদের গুঁড়া। আর আজকে আমি এই রান্নাটা রান্না করব কাঁচামরিচ দিয়ে। আর দিয়ে দিলাম লবণ, আর দিয়ে দিলাম কাঁচামরিচ বাটা। কাঁচামরিচ বাটারই রান্নাটা হবে। এবার একটু জল দিয়ে চুলার আঁচটা অন করে দিলাম। তবে মশলা ভাজার সময় অবশ্যই লো আঁচে মশলাটা ভাজতে হবে, তাতে করে মশলা ভাজাটা খুব ভালো হবে।
মশলা আমার প্রায় কিন্তু হয়ে আসছে। এর মধ্যে শুধু হলুদ আর কাঁচামরিচ, তাই রান্না করতে সময় লাগে না। দিয়ে দিলাম পটল। এবার দিয়ে দেব গরম জল। রান্নায় গরম জল ব্যবহার করলেই কিন্তু ভালো হয়। আমার পটল কিন্তু অর্ধেক রান্না করা, সেরকম হিসেব করে আমি জল দিয়ে দেব। আর একটু ফুটে উঠলেই মাছটা দিয়ে দেব, কারণ পটল আর এই জল একটু ফুটে না উঠলে তার মধ্যে কিন্তু মাছ দিলে অতটা ভালো হবে না। আমি আরও একটু জল দিয়ে দিলাম। বন্ধুরা, যে যেখানে বসে দেখছেন, যদি আমার এই রেসিপিটা একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই কমেন্ট লিখবেন। আসলে আপনার একটা কমেন্ট আমাকে অনেক উৎসাহ জাগায় নতুন নতুন রেসিপি করার। আর সাবস্ক্রাইব করে দেবেন। আপনার হাতের একটা সাবস্ক্রাইব আপনি হয়তো জানেন না আমাকে কতদূর নিয়ে যাচ্ছে, সেই জন্য আপনার হাত ধরেই আমি এগিয়ে যেতে চাই বন্ধুরা। তাই যাবার সময় অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আমার এই ঝোলের মধ্যে কিন্তু মাছ পটল মাখো মাখো হয়েছে। আমার বেশিক্ষণ কিন্তু রান্না করা লাগবে না, বড় জোর দশ মিনিট রান্না করলেই কিন্তু আমার এই মাছের ঝোলটা হয়ে যাবে। আর আমার মাছের ঝোলে কিন্তু আমি শেষের দিকে ফোড়ন দেই, সব সময় শেষের দিকে ফোড়ন দেই। আসলে পেঁয়াজ রসুন ছাড়া মাছ রান্না করতে গেলে ফোড়ন কিন্তু শেষের দিকে দিলেই ভালো হয়। মশলা ফোড়ন শেষের দিকে দিলেই এর স্বাদটা খুব ভালো আসে। বসিয়ে দিলাম ফোড়নের কড়াই। এবার দিয়ে দিলাম তেল। আর বেশি একটা তেল দেওয়ার দরকার নেই। আর দিয়ে দিলাম কোয়াটার চামচ আস্ত জিরা। এই জিরাটাকে একেবারে লো আঁচে ভাজতে হবে। লো আঁচে না ভাজলে উপর থেকে পুড়ে যাবে, মধ্যে থেকে হবে না, সেই জন্য আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। ফোড়নের জিরা প্রায় হয়ে গেল। এবার আমি মাছের ঝোলের মধ্যে দিয়ে দেব। এভাবে করে শেষের দিকে মাছের ঝোলের মধ্যে একটু জিরা ফোড়ন দিবেন আর দেখবেন এটা কত স্বাদ। আমার কাছে ধনিয়া পাতা ছিল না, তাই আমি দিতে পারি না। আপনাদের কাছে যদি থেকে থাকে তাহলে দিয়ে দিবেন। দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। আমি শুকনো খোলায় জিরাটাকে টেলে নিয়েছি। আমার কিন্তু মাছের ঝোল প্রায় হয়ে আসছে। বন্ধুরা, এভাবে রান্না করে খেয়ে দেখবেন। যারা পেঁয়াজ রসুন খান না তারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন যে কি ফাইন লাগে খেতে, কি দারুণ লাগে খেতে, আসলেই খুব ভালো লাগে। পটল দিয়ে মাছের ঝোল, এই পটলগুলো একেবারে মোমের মতো গলে আছে আর মুখে দিলেই গলে যাবে। দেখবেন ভাতের সাথে খেতে দারুণ লাগে। আমি আপনাদের বেড়ে দেখাচ্ছি। দেখেন বন্ধুরা, দেখতেও যেমন হয়েছে আর খেতেও কিন্তু হয়েছে। আমি কিন্তু এই খাবারটা খেয়ে আপনাদের সাথে শেয়ার করলাম, দারুণ হয়েছিল খেতে। এবার সবটাই ঢেলে দিলাম বন্ধুরা। আপনারা অবশ্যই রান্না অল্প একটু রান্না হলেও করে দেখবেন। এই পটল দিয়ে মাছ রান্না করলে দুর্দান্ত লাগে, দারুণ লাগে। আপনার দুপুরে ভাত শেষ হয়ে যাবে, সবাই চেটে পুটে খেয়ে নেবে যে এত স্বাদ, আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, যে যেখানে বসে আমার এই রেসিপিটা দেখলেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।